মানুষ পাগলের মতো ছুটে আসে। অনেকে দাদা হুজুরকে দেখেইনি, দেখেছে কেউ নাই, কিন্তু মহাব্বত আল্লাহ পায়দা করে দিয়েছে। তাই এই মহাব্বত আমাদের রুহানি মহাব্বত, এই মহাব্বত পয়সা দিয়ে ছিন্ন করা যাবে না, ঠিক না বেঠি? তাই কবি লিখছেন, এটা আমার নিজেরই লেখা। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, সিলসিলার পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশানে মোরা বাংলার আকাশে উড়াবো। না আর বলবো না, এত কষ্ট করে বললে একটু জোরে সুবহানাল্লাহ হলো না, আরো মন খুলে হলো না সুবহানাল্লাহ। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, সিলসিলার পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশানে মোরা বাংলার আকাশে উড়াবো। করোনা যতই প্রতিবাদ, বলবো দাদা হুজুর জিন্দাবাদ। জোরে হবে না? করোনা যতই প্রতিবাদ, বলবো ফুরফুরা জিন্দাবাদ। গর্জে মোরা উঠবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, সিলসিলার পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশানি মোরা বাংলার আকাশে উড়াবো। আমাদের মুখে মুখে হাদিসের বাণী, আমাদের দিলে দিলে হাদিসের বাণী, মুখে মুখে কোরআনের ঝংকার, কোরআন হাদিসে আর ইজমা কিয়াস দিয়ে বাতিলকে করে দেব চুরমার। আমাদের দিলে দিলে হাদিসের বাণী, মুখে মুখে কোরআনের ঝংকার, কোরআন হাদিসে আর ইজমা কিয়াস দিয়ে বাতিলকে করে দেব চুরমার, বাতিলকে করে দেব চুরমার। আমাদের ছোট হৃদয়ে কোরআনের আলো দাও ভরিয়ে, আমাদের ছোট হৃদয়ে হাদিসের আলো দাও ভরিয়ে, বাতিলকে উৎখাত করব। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, সিলসিলার পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশানি মোরা বাংলার আকাশে উড়াবো।
করোনা যতই প্রতিবাদ, বলবো দাদা হুজুর জিন্দাবাদ। করোনা যতই প্রতিবাদ, বলবো পাঁচ হুজুর জিন্দাবাদ। করোনা যতই প্রতিবাদ, বলবো ফুরফুরা জিন্দাবাদ। গরুচে মোরা উঠবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, সিলসিলার পথে মোরা চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশানি মোরা বাংলার আকাশে উড়াবো। ফুরফুরার বাগানে ফুটে আছে যত পদ্ম গোলাপ আর জুঁই ফুল, সমাজের বুকে তারা খিদমত করে চিনিয়েছে আল্লাহ রসুল। এক একটা ফুলের এক একটা সুবাস, এক একজন ভাইজান এক এক রকম ঢঙে ওয়াজ করেন, হাজার হাজার মানুষ তাদের ওয়াজ শোনেন, তাদের খিদমাত, তাদের অক্লান্ত পরিশ্রম। দাদা হুজুরের বাগানে যত আমরা সিলসিলার আলেম উলামা রয়েছি, আমাদের দ্বারাই সমাজের কিছু খিদমাত হচ্ছে না হয় না? জোরে বলেন, হচ্ছে না হয় না? আমি আসামে গিয়েছি, বাংলাদেশে গিয়েছি, সেখানে গিয়ে যখন বলি আমরা ফুরফুরার এলাকার মানুষ, আমাদের মহাব্বত ভালোবাসা বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জমি চাষ করে গেছেন দাদা হুজুর কেবলা হুজুর। জোরে বলেন সুবহানাল্লাহ। ফুরফুরার বাগানে ফুটে আছে যত পদ্ম গোলাপ আর জুঁই ফুল, সমাজের বুকে তারা খিদমত করে চিনিয়েছে আল্লাহ রসুল, চিনিয়েছে আল্লাহ রসুল। করোনা যতই প্রতিবাদ, বলবো ফুরফুরা জিন্দাবাদ। গরুজে মোরা উঠবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, সিলসিলার পথে মোরা চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশানি মোরা বাংলার আকাশে উড়াবো। নারাই তাকবীর। পরাবো তোমায় হাজার ফুলের মালা, গোলাপ নিলাম গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে। জোরে হবে না, একটু চিল্লে হয় না সুবহানাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে। সেই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সবাই একসঙ্গে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। একটু মন খুলে হয় না, একটু আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ শান মান, রাসূলুল্লাহ শান শুনে যাদের ভালো লাগে না, মনে রাখতে হবে তাদের ঈমানের কমি আছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই কথা বলছেন না কেন? আল্লাহর রসুলের ইজ্জত যেখানে আল্লাহ দিয়েছেন, আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে মেরে হাবিব, আমি আল্লাহ পাক তোমার আলোচনাকে উচ্চ মর্যাদাশীল বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার রাসূলুল্লাহর মর্যাদা বাড়িয়েছে, আমার আল্লাহ হাবিবের ইজ্জত মাকামকে তাজিমকে আল্লাহ পাক বাড়িয়েছেন। সেই রাসূলুল্লাহ শান মান শুনে যাদের ভালো লাগে না তারা হচ্ছে আবু জাহালের চালাবালা, যাদের অন্তরে ভালো লাগে তারা হচ্ছে আবু বকরের উত্তরসূরি। আপনারা আবু বকরের উত্তরসূরি হতে চান না আবু জাহালের?
এই জোরে বলে, যারা আবু বকরের উত্তরসূরি হতে চান সকলে একবার জোরে বলুন নারায়ে তাকবীর। আর সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, জবান ছেড়ে ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। একটু মন খুলে হলো না, একটু চিল্লে হয় না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনী গন্ধা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা,
মন খুলে,
ওয়া আলা আলি। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পারা।
জোরে বলে, একটু মন খুলে হবে না? সবাই নবীর প্রেমে পাগল সিওয়াই উম্মতি মুহাম্মাদি। আমরা নবীকে চিনলাম না। কিতাবে আমরা পড়েছি আল্লাহর রসুল যদি রাস্তা দিয়ে হেঁটে যেতেন, কাকর আর পাথরগুলো বলতো ইয়া রাসূল আল্লাহ সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ। জোরে বলেন, এটা চিনলে হলো না সুবহানাল্লাহ। কিতাবে আছে এক তারিখে আবু জাহাল নবীর কাছে এসে বলছে, মোহাম্মদ मैंने सुना है क्या तुम नबी बन गए। আল্লাহ রসুল বলছে যে হ্যাঁ আমি নবী হয়েছি। এ মুহাম্মদ বলো আমার হাতের মুঠোতে কি আছে? আল্লাহ রসুল বলছেন আবু জাহাল তোমার হাতের মুঠোতে কি আছে আমি নবী যদি না বলি, তোমার হাতের মুঠো যেগুলো আছে সেগুলো যদি আমি মোহাম্মদ আমার সাক্ষ্য দেয় কেমন হবে? বলার সাথে সাথে আল্লাহ ওই কাকড় আর পাথরের জবান খুলে দিয়েছে। আবু জাহালের হাতের কাকড় নুড়িগুলো বলছে আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি হচ্ছেন আল্লাহর প্রেরিত রাসূল। মজরে বলো, চিল্লে হলো না? নারায়ে তাকবীর।
রাসূলুল্লাহর প্রেমে, রাসূলুল্লাহর ইশকে, রাসূলুল্লাহর মহাব্বতে আসমান আর জমিনের নিচে যা আছে সবাই রাসূলকে ভালোবাসে, কিন্তু মুহাম্মাদি আমরা, উম্মতি মুহাম্মাদি আমরা নবীকে চিনি না। তাই কবি লিখছেন,
আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পারা।
জোরে হবে না? একটু জোরে হবে না? সুবহানাল্লাহ।
হবে নাই কেন তিনি প্রভুর দিওয়ানা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না।
একটু জোরে হবে না?
আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। কত না ফুলের নবী গেতেছি মালা, পরাবো তোমায় বলে মন তালা। কত না ফুলের নবী গেতেছি মালা, পরাবো তোমায় বলে মন তালা। তোমার পেতে মন হয় তালা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, না আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা, আসমান জমিন আর চন্দ্র তারা, সবই তো নবীর প্রেমে পাগল পারা। হবে নাই কেন তিনি প্রভুর দিওয়ানা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না।
একটু চিল্লে হলো না?
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। নবীর প্রেম যাদের অন্তরে আছে, রাসূলুল্লাহ বলেছেন তারা আমার সঙ্গে জান্নাতে একই জায়গায় থাকবে। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এক একটা হাদিস শুনে দিই।
قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আমার আপনার নবী, আমার আপনার হাবিব, আকায়ে নামদার তাজদারে মদিনা, তুলখাগে মদিনা নবী আমার যে হাজার বছর আগে হাদিসের ভিতরে বলেছিল, ও আমার সাহাবারা, দুনিয়া জমিন মান আহাব্বা সুন্নতি
আমি রাসূলুল্লাহ আমার সুন্নাতকে যারা প্যার করে মহাব্বত করে, আমি রাসূল জানিয়ে দিলাম আমার সুন্নাতকে মহাব্বত করা মানে ফাকাদ আহাব্বানি, আমি রাসূলুল্লাহ আমাকে মহাব্বত করা, আর আমি নবী আমাকে যারা মহাব্বত করবে প্যার করবে, কানা মাই ফিল জান্নাত, আমি আর আমার সেই উম্মত একই সঙ্গে আল্লাহর দয়ার জান্নাতে অবস্থান করব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ রসুলের প্রেম, আল্লাহ রসুলের মহাব্বত, আল্লাহ রসুলের সুন্নাতের মহাব্বত যাদের ভিতরে ছিল তারা যে কতটা কামিয়াবি হয়েছে কিতাবের ভিতরে জানা যায়, যা পাওয়া যায়। আল্লাহ রসুলের প্রাণ প্রিয় সাহাবী দেখতে ভালো ছিল না, চামড়াটা ছিল কালো, কিন্তু মহাব্বতটা ছিল অন্তরে ভালো। একবার জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ চামড়া দেখবে না, আমার আল্লাহ পোশাক আশাক দেখবে না, আমার আল্লাহ কোনো পদ দেখবে না, আমার আল্লাহ ডিগ্রি দেখবে না, আমার আল্লাহ যেটা কিয়ামতের দিবস দেখবে সেটা হলো মানুষের অন্তর।
হযরতে বিলালের নাম শুনেছেন না? খুব কালো। আমরা একটা উদাহরণ দিয়ে যেতে পারে, আমি তো দেখি না, তবে যেটা কিতাবের বর্ণনা পাওয়া যায়, বর্তমান আফ্রিকায় যে নাইজেরিয়ান দেখেছেন, বিভিন্ন জায়গায় ফুটবল খেলে বেড়ায় এরা, এরা দেখতে খুব কালো না পরিষ্কার? কালো। কিন্তু ওদের একটা ইন্টারভিউ আমি দেখেছি, ইংলিশে প্রশ্ন করা হয়েছে যে আপনাদের ওখানে সবচাইতে দেখতে কাদের ভালো? ওরা বলল আমাদের এলাকায় যারা যত বেশি কালো তারা হচ্ছে তারা বেশি সুন্দর। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলছেন না কেন? যে যত বেশি কালো সে তত বেশি ওখানকার সুন্দর, হ্যান্ডসাম বয়। কেন? ওখানকার সব তো কালো, আমরা হয়তো কালো কেউ পছন্দ করি, কিন্তু ও দেশের মানুষদের আল্লাহ পাক দেখেন কি মস্তিষ্ক কি দিয়েছে যে যত কালো হবে তার প্রতি সে আকৃষ্ট বেশি হবে। সাদা আমরা যেরকম ওদের দেখলে হাসাহাসি করি, আমাদের এখান থেকে যদি কোনো পরিষ্কার মানুষ যায়, সাধারণত দেখবেন চীনারা যারা অনেক ফর্সা হয়, আমাদের দেশে আসলে কিন্তু আমরা একটু তাদের দিকে কি করি, এত ফর্সা কেন? ঠিক তেমনই ভাবে আফ্রিকা মহাদেশে নাইজেরিয়ান যে দেশটা আছে, নাইজেরিয়ায় যদি আপনি যান দেখা যাবে আমাদের দিকে ওরা ঠাট্টা বিদ্রুপ করতে পারে। আল্লাহ সৃষ্টি, আল্লাহ পাক এক একজনকে এক এক রকম ভাবে বানিয়েছে, ঠিক না বেঠিক? জোরে বলুন। যে যতই কালো হোক না কেন সে যদি মানুষ হয়, আমার আল্লাহ বলেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর, পৃথিবীর সমস্ত মানুষকে আমি আল্লাহ সুন্দর করে বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নামটা তো মশহুর, আমরা শুনেছি কত আল্লাহ রসুলের মহব্বত কারণে বলা ছিল, কিন্তু ওনার প্রাথমিক জীবনটা কিন্তু খুব কষ্টের ছিল। কেন? সেই সময় আল্লাহর নবী যখন নবী হয়েছেন হযরত বিলাল, তখন উমাইয়া নামক একজন কাফেরের গোলাম ছিল, কৃতদাস ছিল, যাকে উমাইয়া পয়সা দিয়ে খরিদ করে হযরতে বিলালকে চাকরের মতো ব্যবহার করত। হযরতে বিলাল আল্লাহর নবীর সংবাদটা পেয়ে নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হলেন। জোরে বলুন।
কিতাবের ভিতরে লেখা আছে, আল্লাহ রসুলের সাহাবী হযরতে বিলাল যখন ইসলামটা কবুল করেছিলেন, উমাইয়া হযরতে বিলালকে ডাক দিয়ে বলেছিল, বাবা বিলাল, এ বাবা বিলাল, তুমি কি রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছো? ওই সময়তে আল্লাহ রসুলের সাহাবী হযরতে বিলাল বলেছিল, হে উমাইয়া, আমি বিলাল মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছি, বারহাক সত্য কথা। হযরতে বিলালের কথাটা শুনে উমাইয়ার মাথা গরম হয়ে গেল। এ বিলাল, তোমার এত সাহস হলো কিভাবে? আমি উমাইয়া আমাকে খাবে, আমার কাছে থাকবে, আমার পড়বে আর মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পড়বে, আমি এটা মেনে নিতে পারবো না। এ উমাইয়া বিলাল, এখুনি তোমাকে কলেমাটা ছেড়ে দিতে হবে। হযরতে বিলাল বলল, এটা তো সম্ভব নয়, সম্ভব নয়। ও আমার মনিব উমাইয়া, আপনি আমাকে কাজ বাজ যত খুশি দেন, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর কলেমাটা ছাড়বার কথা বলবেন না, কেননা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মুখে নয় অন্তর থেকে মহাব্বত করে ফেলেছি, তাই আমি রাসূলুল্লাহকে আর কোনোদিনের তরে ছেড়ে দিতে পারবো না। তরুণেরা, হযরতে বিলালের কথাটা শুনে উমাইয়া বিলালকে মরুভূমির এলাকাতে নিয়ে গিয়ে বলে, বিলাল, তোর এত মহাব্বত কিভাবে যাবে আমি একটু দেখতে চাই। হযরতে বিলালের শরীর থেকে কাপড়টা খুলে নেওয়া হলো। মুসলমান, একটু অন্তরের কান দিয়ে শুনুন, একটু উপলব্ধি করুন। ভারতবর্ষে যা তাপমাত্রা, আপনার আরবের তাপমাত্রা এখানে থেকে অনেক বেশি, অনেক বেশি। তারপরে মরুভূমি সাধারণত 12টা 1টা বেজে যাওয়ার পরে গরমকালে আমাদের ভারতের জমিনগুলো গরম হয়ে যায়। আবার যদি সেটা পাথরিলি জমিন হয়, যদি মরুভূমি এলাকা হয়, বালু গরম হয় না হয় না? জোরে বলে। এ নবী দিওয়ানারা।
হযরতে বিলালকে মরুভূমির এলাকাতে নিয়ে গিয়ে বিলালের শরীর থেকে কাপড়গুলো খুলে দিয়ে হযরতে বিলালকে মরুভূমির উপরে শুইয়ে দেওয়া হলো। হযরতে বিলালকে টান দিয়ে মরুভূমিতে টেনে টেনে নিয়ে যাওয়া হয়। বেলাল, এ বেলাল, বলো মুহাম্মদুর রাসূলের কলেমাটা ছাড়বে কিনা? হযরতে বেলাল বলে, উমাইয়া ছাড়তে পারবো না, ছাড়তে পারবো না। এ রাসূলুল্লাহ দিওয়ানারা হযরতে বেলালের বুকের উপরে একটা বড় পাথর চাপিয়ে দিয়ে উমাইয়া বলে, বেলাল, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ছেড়ে না দাও তোমাকে কিন্তু দুনিয়া থেকে বিদায় নিতে হবে। হযরতে বেলাল উমাইয়াকে ডাক দিয়ে বলেছিল, এ উমাইয়া, এ উমাইয়া, এই অন্তরটা, এই জীবনটা মুহাম্মাদের কদমে কুরবান হয়ে গেছে, যদি মারাও আমি বিলাল চলে যায়, জীবনটা যদি বার হয়ে যায়, রাসূলুল্লাহর জন্য যদি আমার জীবনটা কুরবান হয়ে যায়, উমাইয়া শুনে রাখো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে একবার কলেমা পড়েছি, জীবন থাকতে আর কোনো দিনের তরে আমি বেলাল ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর কদমটা আর ছেড়ে দেব না। আরো জোরে বলে সুবহানাল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নাই, জানি তুমি আছো শুয়ে সোনার ওই মদিনায়, তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা
দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জানি তুমি আছো শুয়ে সোনার ওই মদিনা। তোমারি পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়।
জোরে হবে না? একটু চিল্লে হলো না? সুবহানাল্লাহ।
তোমারি পাওয়ার আশায় এই মন ছুটে যায় মদিনায়। হে রাসূল দেখা দাও না, আর দূরে রাখিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জানি তুমি আছো শুয়ে সোনার ওই মদিনা।
আল্লাহু আকবার। বিলালের মহব্বত আমাদের মহব্বত এক জায়গায়। জোরে বলেন, একটা উম্মত হাত তুলে বলুন যে আপনাকে বেঁধে গাছে বেঁধে মারা হয়েছে, আব্দুল্লাহ বল রাসূলুল্লাহর কলেমাকে ছেড়ে দে, না হলে তোকে কন্ট্রোলের মাল বন্ধ করে দেওয়া হবে। কোনো বাধা নেই, তারপরেও রাসূলুল্লাহর সুন্নাতকে আমরা হাতে করে কুরবানি করে দিচ্ছি। কথা বলেন ঠিক না বেঠিক? আজ যদি বলতো যারা যারা মুহাম্মদ রাসূলুল্লাহর কলেমা পড়েছে, বর্তমান আমাদের ইমানদারের যা সিচুয়েশন অবস্থা, উলবেড়িয়ায় উঠতে দেওয়া হবে না, বলতো হুজুর ঠিক আছে কলেমা ছেড়ে দিলাম। কথা বলছেন না? এই কথা ভাই আমার, এই মোহাব্বত নিয়ে, এই প্রেম নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। কেন নবী বলেছে লা ইউমিনু, ও ঈমানওয়ালা কবি नहीं हो सकতা। খুব ভালো করে শুনে, লা ইউমিনু, কখনোই সে ঈমানদার হতে পারবে না। কতক্ষণ পর্যন্ত?
হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ তার নিজের সন্তান, নিজের বাপ মা, পৃথিবীর সমস্ত জিনিসের থেকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার প্রেম তার অন্তরে বেশি পাইদা না হবে, লা ইউমিনু, ও ঈমানওয়ালা হতে পারবে না। বলুন একজন যে আমরা আমাদের নিজের সন্তানের থেকে মুহাম্মাদুর রাসূলকে কতটা ভালোবাসতে পেরেছি?
জোরে বলেন।
কিন্তু নবীকে যারা এই প্রেম করেছে, রাসূলুল্লাহর জন্য যারা কুরবান করেছে নিজের জীবনকে, তারাই হচ্ছে দুনিয়ার জমিনে সফল মানুষ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।